নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে উনতিরিশ মে দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় রেমালের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা নেমে গিয়েছিল। তবে আজকে আবারও প্রচণ্ড তাপমাত্রা বাড়তে পারে, বিশেষ করে কয়েকটি জেলার দিকে। পশ্চিম দিকের কয়েকটি জেলাতে পঁয়তাল্লিশ থেকে কোথাও কোথাও ছেচল্লিশ ডিগ্রি হতে পারে, এমনটা রয়েছে পূর্বাভাস। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে অতটা পরিবর্তনের সম্ভাবনা নেই, তবুও কিছুটা বাড়বে। আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, একত্রিশ মে তারিখ থেকে আবার তিন দিন মতন বৃষ্টি আসতে পারে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গার পরিস্থিতি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কবে বর্ষা প্রবেশ করতে পারে, ভারতবর্ষে কবে বর্ষা প্রবেশ করতে পারে, বাংলাদেশে কবে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কবে বর্ষা আসতে পারে, সমস্ত কিছু আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই আমরা জানব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের মধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, আজকে গরমটা আরও বাড়তে পারে। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর তো আগেই জানিয়েছিলেন যে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। যে সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড তাপমাত্রা বাড়বে, প্রচণ্ড গরম হতে পারে, তার এক নম্বরে নাম রয়েছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া রয়েছে, সঙ্গে সংলগ্ন কিছু কিছু জেলা বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, এখানে তাপমাত্রা প্রচণ্ড বাড়বে। তবে পুরুলিয়ার দিকেই পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে। তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম এখানে থাকতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই পশ্চিম দিকের এই জেলাগুলোতে গরম এবং অস্বস্তি বাড়বে। বিশেষ করে পশ্চিম ভারতের উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে যেভাবে তাপপ্রবাহ চলছে, সেই গরম হাওয়া কিন্তু এদিকে আসার সম্ভাবনার জন্যই কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া, পূর্ব মেদিনীপুর, এখানে তাপমাত্রা অতটা বাড়ছে না, এখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদে বাড়ার সম্ভাবনা রয়েছে, তবুও এখানে থাকতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এখানে থাকতে পারে চল্লিশ থেকে একচল্লিশ বা বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তন, প্রচণ্ড গরম এবং তাপমাত্রা ম্যাক্সিমামটা বেড়ে যাবে আজকে অনেকটাই পশ্চিম দিকের জেলাগুলোতে। আগামীকাল একই রকম থাকবে, অর্থাৎ আজকে যেটা বেড়ে যাচ্ছে আর সেইভাবে বাড়বে না, তবে আবারও তাপমাত্রা কমতে পারে সেই সম্ভাবনা রয়েছে জুন মাসের এক তারিখ থেকে, কারণ দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের জানাবো আজকে কোথাও কোনো বৃষ্টি হবে কিনা, যেটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে নেই। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। বাকি জেলাগুলোতে সেরকম কোনো সম্ভাবনা আপাতত আজকের দিনে নেই। তবে আগামীকাল থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টি আস্তে আস্তে হতে পারে, হালকা হালকা। বর্ধমান রয়েছে পশ্চিম দিকের কয়েকটি জেলাতে। তাদের তরফ থেকে বৃষ্টির যে আপডেটটি এসেছে একত্রিশ মে, এক জুন এবং দুই জুন। একত্রিশ মে তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই জেলাগুলোর দিকে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এবং চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এদিকে বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি একত্রিশ মে তারিখের দিকে। অন্যদিকে জানা যাচ্ছে ফার্স্ট জুন তারিখে অর্থাৎ এক তারিখে জুন মাসের সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবারও কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টি আসতে পারে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে দমকা ঝড় বইতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হালকা থেকে হালকা মাঝারি, তবে খুবই কম জায়গা হতে পারে। সব জায়গায় বৃষ্টি হবে এমনটা কথা নয়, তবে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, এমনটাই সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকের যে আপডেট কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে জুন মাসের এক তারিখে বলা হয়েছে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। জুন মাসের দুই তারিখেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর দিকে বেশ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা, হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের সম্ভাবনা। কোনো কোনো এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে, এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং সব জায়গায় সব জেলাতে যে বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস নেই। মূলত একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ দক্ষিণবঙ্গে কিছুটা স্বস্তি ফিরতে পারে, যার ফলে তাপমাত্রা কমতে পারে। তবে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপমাত্রার ব্যাপক কোনো হেরফের হবে না, আটত্রিশ থেকে উনচল্লিশ বা চল্লিশের মধ্যেই থাকবে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে হেরফের হবে, অর্থাৎ বৃষ্টি আসার জন্য যেভাবে আজকে পুরুলিয়াতে গরম পরিস্থিতি থাকবে তার সম্ভাবনা কমবে জুন মাসের এক তারিখ থেকে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর দুয়ারের ক্ষেত্রে এমনটা পূর্বাভাস।
দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো কোনো জায়গা হালকা হতেও পারে, নাও পারে। তবে আগামীকাল তিরিশ মে তারিখ থেকে তিরিশ মে, একত্রিশ মে, এক জুন, দুই জুন, তিন জুন, এই আগামী পাঁচ দিনে যা পূর্বাভাস, ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টিও হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা, ঝোড়ো হাওয়া। কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি? সব থেকে বেশি জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই তিনটে জেলার দিকে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এর পাশাপাশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, এখানে হালকা দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই তিরিশ মে তারিখ থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে লাগাতার একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা কবে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে? আমরা জানি যে দশ জুন তারিখে স্বাভাবিক নিয়ম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা প্রবেশ করার। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, কেরলের দিকে দ্রুত গতিতে বর্ষা এগিয়ে আসছে। যেভাবে তার অগ্রগতি দেখতে পাওয়া যাচ্ছে, এক জুন তারিখে প্রবেশ করার কথা, একত্রিশ মেও প্রবেশ করে যেতে পারে, আবার দুই তিন জুনও হতে পারে। তবে যে পরিস্থিতি এখনো পর্যন্ত রয়েছে, স্বাভাবিক গতিতে বর্ষা এগিয়ে আসছে, এটুকু আপনাদের জানাতে পারি। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বর্ষার ক্ষেত্রে যা খবর রয়েছে, এখানেও কিন্তু বর্ষা এগিয়ে আসছে। পাঁচ জুন তারিখে বর্ষা প্রবেশ করার সময় স্বাভাবিক সময় বর্ষা প্রবেশ করতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে কেমন আবহাওয়া থাকবে? ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তর দিকের জেলা এবং পশ্চিম দিকের জেলা, হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। একত্রিশ মে তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক কমে যাবে। একত্রিশ তারিখ জুন মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, ত্রিপুরাতে সেইভাবে বৃষ্টি হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তাই আজকের দিনটা এবং আগামীকাল কোনো কোনো জায়গায় কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে উত্তর পশ্চিম দিকের জেলাগুলোতে, দক্ষিণ দিকের জেলাগুলোতে অতটা সম্ভাবনা নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরাতে থাকতে পারে। তাই ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে। আগামী কয়েকদিন বিরাট ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিরাট ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। বিশেষ করে তিরিশ তারিখ থেকে আসামে আরও বৃষ্টি বাড়তে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, সঙ্গে রয়েছে জোরহাট, ডিব্রুগড়, এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। এই বৃষ্টি চলতে পারে জুন মাসের তিন বা চার তারিখ পর্যন্ত, দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি। তবে দক্ষিণ দিকের জেলাগুলো যেমন রয়েছে শিলচর, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে সেখানে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। মেঘালয়ের শিলংয়ে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় আজকে রয়েছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে, কুমিল্লাতে। অন্যান্য বিভাগগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং সবথেকে বড় কথা, আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়তে পারে, তবে সব জায়গায় নয়, শুধুমাত্র রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি তিরিশ তারিখ জুন মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখের দিকে চলতে পারে। অন্যান্য বিভাগগুলোতে সেরকম বৃষ্টি নেই। খুলনা, বরিশাল, চট্টগ্রামে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে আজকের দিকে, দু এক জায়গায় দু এক জায়গায়। এছাড়া চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকেও তিরিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখের দিকে হালকা হালকা কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা দেশে এক থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়তে পারে, অধিদপ্তর জানিয়েছেন। আগামী পাঁচ দিনের যা পূর্বাভাস, চট্টগ্রাম বিভাগের দিকে বর্ষা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট খবর। Thank you friends, thank you for watching.